এখন থেকে আপনি চাইলে কিন্তু আপনার এই যে মোবাইলটি দেখতে পাচ্ছেন, এই মোবাইলের স্ক্রিনটা বন্ধ করে কিন্তু আপনি ইউটিউবের ভিডিও কিন্তু দেখতে পারবেন। তো আমরা সাধারণত যখন ইউটিউবের ভিডিও দেখি ওই সময় কিন্তু এই মোবাইলের স্ক্রিনটা যখন আমরা বন্ধ করে দিব ওই সময় কিন্তু ভিডিওটা কিন্তু অটোমেটিকভাবে কিন্তু অফ হয়ে যায়। তো এখন থেকে কিন্তু আপনাকে আর সেটা করতে হবে না, আপনি মোবাইলের স্ক্রিন বন্ধ করবেন, যাই কিছু করেন না কেন আপনার কিন্তু মিউজিক ইউটিউব আপনি যে গানটি ছেড়েছিলেন বা যেটা করতে চাইছিলেন ওইটা কিন্তু ঠিক মতো কিন্তু বাজবে। তো আপনি এই কাজটি কিভাবে করবেন, এটা করতে হলে আপনাকে অবশ্যই একটি অ্যাপের প্রয়োজন হবে। সেটা করার জন্য আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন, আপনার যে মোবাইলে থেকে গুগল প্লে স্টোর রয়েছে এইখানে আপনি চলে আসবেন। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনি এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সার্চ করবেন ব্ল্যাক স্ক্রিন, এটা লিখে আপনি এখান থেকে সার্চ করবেন। তো এটা লিখে আপনি যখন এখান থেকে সার্চ করবেন আপনার সামনে কিন্তু এই যে এমন একটি অ্যাপ কিন্তু এখান থেকে চলে আসবে। তো অ্যাপটি কিন্তু আপনাকে এখান থেকে ইনস্টল করতে হবে। তো অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেওয়ার পর আপনি এখান থেকে ওপেনে ক্লিক করে অ্যাপটি এখান থেকে ওপেন করে দিবেন। তো যখনই আপনি অ্যাপটি এখান থেকে ওপেন করবেন আপনার সামনে কিন্তু এরকম বেশ কিছু লোড নিয়ে কিন্তু এমন একটি ইন্টারফেসে ওপেন কিন্তু হয়ে যাবে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ওকে নামে একটি অপশন থাকবে এখানে কর্নারে, আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে যখন আপনি ক্লিক করবেন আপনার সামনে কিন্তু গ্যালারি থেকে কিন্তু আপনার মানে আপনার ডিসপ্লে থেকে কিন্তু অ্যাপের পারমিশন কিন্তু তারা দিতে বলবে, আপনাকে কিন্তু এখান থেকে অবশ্যই পারমিশন দিতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে বেশ কিছুক্ষণ লুট নিয়ে কিন্তু চলে আসছে। তো এই যে আপনার অ্যাপগুলো রয়েছে এইখান থেকে কিন্তু আপনি কিছুক্ষণ আগে যেই অ্যাপটি আপনি ইনস্টল করেছিলেন প্লে স্টোর থেকে, আপনি কি করবেন, এই যে অ্যাপটি রয়েছে এইটা এখান থেকে খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর আপনি এর উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে একটি বাটন রয়েছে এখানে, আপনি এখানে ক্লিক করবেন। এই বাটনে যখন আপনি ক্লিক করবেন অন করবেন। অন করে দেওয়ার পর এইখান থেকে আপনি আপনার মোবাইলের ব্যাক বাটন রয়েছে এখানে ক্লিক করে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর আপনি এরকম অ্যাপের কিন্তু একটি ইন্টারফেস আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এই যে ইন্টারফেস দেখতে পাচ্ছেন আপনার এখান থেকে কোনো রকম কাজ নেই। আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে স্টার্ট নামে একটি অপশন থাকবে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। তখনই কিন্তু আপনার সামনে এই যে একটি তালার মতো আইকন কিন্তু চলে আসবে। তো আপনি কি করবেন, এখান থেকে কেটে দিয়ে বেরিয়ে চলে আসবেন। তো বেরিয়ে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে একটি তালার মতো আইকন কিন্তু এখানে থাকছে। আপনার কিন্তু এমন একটি তালার মতো আইকন কিন্তু থাকবে। আপনি এই তালার মতো আইকনটা এখানে রাখবেন আপনার স্ক্রিনে। স্ক্রিনে রাখার পর আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন ইউটিউবে। তো ইউটিউবে চলে আসার পর এখান থেকে আমি যে কোনো একটি ভিডিও প্লে করছি আপনাদের দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি তো এইখান থেকে দেখতে পাচ্ছেন আমি যদি এখান থেকে একটি ভিডিও প্লে করি, তো ভিডিওটি এখানে প্লে করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে তালার মতো আইকনটি থাকবে। আপনি কিছুক্ষণ আগে নিয়ে আসলেন, আপনি এই তালার মতো আইকনে ক্লিক করবেন। তালার মতো আইকনে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনার স্ক্রিনটা কিন্তু একদম কালো হয়ে যাবে। যখনই আপনি এইখানে তালার মতো আইকনে ক্লিক করবেন তখনই কিন্তু আপনার এই যে কালোর মতো কিন্তু আপনার স্ক্রিনটা কিন্তু এখান থেকে হয়ে যাবে। তো এমন হয়ে গেলে কিন্তু আপনার স্ক্রিনটি বন্ধ থাকবে এবং এখানে আপনার ভিডিওটা কিন্তু অডিওর মতো কিন্তু বাজতে থাকবে। আপনাকে কিন্তু গান শুনতে চাইলে আপনাকে কিন্তু অডিও ডাউনলোড করে কিন্তু বাজানোর কোনো রকম দরকার নেই, আপনি ভিডিওটা কিন্তু এখান থেকে অডিওর মতো কিন্তু শুনতে পারবেন।
তো এখন আপনি এই যে আপনার আনলকটা রয়েছে এটা করার জন্য, মানে এটা যখন আপনি বন্ধ করে দিবেন তখন আপনি কি করবেন, আপনার যে স্ক্রিন রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। স্ক্রিনে ক্লিক করলে এখান থেকে দেখতে পাবেন এই যে আনলক, আপনি এখানে ক্লিক করলে কিন্তু আবার ভিডিওটা এখান থেকে চলে আসবে। এবং আপনি যদি এই অ্যাপটি বন্ধ করতে চান তার জন্য আপনি আবারও চলে আসবেন, আপনার যে অ্যাপটি রয়েছে আপনি কি করবেন এখানে চলে আসবেন। অ্যাপে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন স্টপ রয়েছে এখানে, আপনি এখানে ক্লিক করলে কিন্তু এটা এখান থেকে স্টপ হয়ে যাবে, আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তো অ্যাপটি কিন্তু খুবই চমৎকার, আপনি চাইলে কিন্তু ব্যবহার করতেই পারেন।